এটা হচ্ছে সিলার ফ্রিজ ন্যাশনাল জাপানি। এটা হচ্ছে স্যানিও তাও জাপান। এই যে দেখেন নাম স্যানিও জাপান, পয়সা কাটার মেশিন, জাপানি মেশিন।
স্যানিও পয়সা গোনার মেশিন,
ওয়াইন ব্লু এটা কোরিয়ান, এটা হচ্ছে 3 পার্ট, এখানে একদম ইনটেক দেখেন।
এগুলো ইনটেক, মানে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ইনটেক, একদম ফ্রেশ কন্ডিশন ইনটেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। এখানে পুরাতন এসি, ফ্রিজ আরো অনেক কিছু পাওয়া যায়। এগুলো আসলে পুরাতন জাহাজের ব্যবহৃত মাল। জাহাজের মাল বললেই হচ্ছে আসলে সবাই গুরুত্ব দিয়ে দেখেন এবং প্রয়োজনীয় একটি জিনিস
হ্যাঁ, বিশেষ করে আপনার ঢাকার লোকেরা বেশি আসে। আপনার জন্য আমি যে কিছু ইউনিক মাল এবং হাই কোয়ালিটির জাপানি মাল আমি আপনাকে দেখাবো, জাপানি মাল।
জাহাজের জাপানি মাল, জাপানি মাল দেখাবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে মালের অভাব নাই।
আর
আমি একটু ট্রাই করবো আরমান ভাইয়ের সাথে আপনাদেরকে সবগুলো জিনিস দেখানোর জন্য। এক ভিডিওতে কতটুকু দেখাতে পারবো জানি না, তারপরে একটু চেষ্টা করি। আরমান ভাই, আমাদের সময় খুবই কম, আমরা কম সময়ের মধ্যে আপনার এখানে ইউনিক, ভাইরাল এবং মানুষের পছন্দ মতো যে জিনিসগুলো সেগুলো একটু দেখা যান।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে সিলার ফ্রিজ ন্যাশনাল জাপানি, জাপানি ফ্রিজ।
ন্যাশনাল জাপানি, আচ্ছা
এটা সিলার ফ্রিজ। আমাদের দেশের যেমন আমরা ফ্রিজ থেকে পানি নিয়ে খেতে পারি না, সিলার হচ্ছে এটা এমন একটা সিলার ফ্রিজ, আপনি পানির সঙ্গে সঙ্গে নিয়ে খেতে পারবেন, আপনার সমস্যা হবে না।
জি,
অন্য ফ্রিজতে নিয়ে গেলে সর্দি লেগে যাবে, এটাতে এটা হবে না,
আচ্ছা, মানে আমি ঠান্ডা পানির সাথে সাথে আমি খেতে পারবো, কোনো প্রবলেম হবে না।
নিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে সিলার শরীরের জন্য প্রবলেম নাই।
আচ্ছা, এটা এভাবে তৈরি করা হয়েছে, দুই পাটের, দুই পাটের
এইভাবে তৈরি করা হয়েছে দুই পার্টের, এক পার্ট কিন্তু দরজা দুইটা দুইটা।
দরজা দুই, আচ্ছা পাট একটা
হ্যাঁ, এসএস, সম্পূর্ণ এসএস বডি। এটার দাম পড়বে আপনার 55,000 টাকা। যাক, আপনার ভিডিওর জন্য আরো 5,000 টাকা কম।
55,000 টাকা।
এটা হচ্ছে স্যানিও তাও জাপান। এই যে দেখেন নাম স্যানিও, এটার দাম পড়বে 14,000 টাকা।
স্যানিও, স্যানিও 14,000 টাকা। ছোট ফ্রিজ, যাদের ছোট সংসার, একদম মানে টোনাটুনির সংসারের জন্য আর কি।
একদম একদম ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, তাক আছে তাক দিতে পারবো।
জি, কত টাকা ভাই এটা?
এটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা, মানে ছোট সংসারের জন্য ছোট দাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি মানে সিঙ্গেল ফ্রিজ, ছোট ফ্রিজ,
আর হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার এই যে পয়সা গোনার মেশিন, জাপান পয়সা গোনার মেশিন, জাপানের মেশিন।
পয়সা গোনার মেশিন।
পয়সা কেনে ঢেলে দিবেন, পয়সা ডিবেট হয়ে 2 টাকা, 1 টাকা, 5 টাকা এখানে চলে আসবে।
প্রিয় ভিউয়ার, যাদের আসলে পয়সা দরকার, বিশেষ করে আমি বলবো মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ বিভিন্ন জায়গায় যাদের পয়সা বেশি কাউন্ট করতে হয়, সারাদিন গুটটা পয়সা গুনতে গুনতে হাত ব্যথা হয়ে যায়, এমনকি মনে থাকে না ভাই কয়টা গুনলাম এটা মনে থাকে না, তাই তো?
এগুলো হ্যাঁ মনে থাকে না,
তাদের জন্য সুপার, একদম সুপার একটা জাপানি মেশিন নিয়ে আসে প্রিয় ভিউয়ার্স। এক পাশ দিয়ে হচ্ছে পয়সা ঢেলে দিবেন, আর এক পাশ দিয়ে হচ্ছে কাউন্ট হয়ে চলে আসবে, একদম নিশ্চিন্তে।
পয়সা দিবেন আর পাশ দিয়ে এই যে অ্যাকাউন্ট হয়ে চলে যাবে। হ্যাঁ,
1 টাকা, 2 টাকা, 5 টাকা সব ধরনের সাইজ আমি দিতে পারবো, ভাগ করে দিবে এবং অটোমেটিক একদম ঘুরে দিবে।
ভাগ করে দেবে, গুনে দিবে। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা প্রিয় ভিউয়ার্স, একদম মানে প্রয়োজনীয় খুব জিনিস।
আপনার ভিডিওর জন্য আর 1,000 টাকা কম যান, 1,000 টাকা কম, 9,000 টাকা, 9,000 টাকা।
2,500 টাকা কম, 1,000 টাকা কম, মানে এসএম বাংলার কথা বললেই হচ্ছে আরমান ভাই আমাদের 1,000 টাকা ডিসকাউন্ট দিবে।
আরেকটা হচ্ছে LG gold star, LG Korean original fridge, এটার দাম পড়বে 7,000 টাকা, 46 লিটার মিনি ফ্রিজ।
জি, 7,000 টাকা, মানে যাদের বাসায় বা খাটের পাশে একটা ফ্রিজ লাগে, যে ঠান্ডা পানি টানি থাকে, পার্সোনাল একটা ফ্রিজ লাগে, জি, এটা দাম কত দেবেন ভাই?
যাদের পার্সোনাল আর কি, যাদের মেডিসিন রাখার জন্য আগে এই 7,000 টাকা।
7,000 টাকা। আর আমাদের ভিডিও দেখে আসলে তো একটু কমিশন দিবেনই ভাই আপনি ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ফ্রেশার ফেকলের মাল, এই যে দেখেন ফ্রেশার ফেকলের মাল মেগা।
মেগা।
হ্যাঁ এটাও ছোট ফ্রিজ, এই এটুকু ডিপ। এটা জাস্ট কালার করা হয়েছে তো একটু হালকা দাগ আছে জন্য, এটা দামে কম দামে দিয়ে দিচ্ছি 7,000 টাকা, অরিজিনাল আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
এটা হচ্ছে ফ্রেশার ফেকল, তো এখানে একদম ইনটেক দেখেন।
এগুলো ইনটেক, মানে ফ্রেশ কন্ডিশন, fresh condition.
হ্যাঁ ইনটেক, একদম fresh condition intact, দাম পড়বে 20,000 টাকা।
ভাই কত সেফটি এটা? কত লিটার?
এটা হচ্ছে আপনার 273 লিটার,
273 লিটার। দাম দিচ্ছেন কত?
20,000 টাকা, সেম মাল, সেম মাল।
20,000 টাকা। সেম মাল, সেম মাল 20,000 টাকা।
এটা হচ্ছে তোশিবা জাপানি।
তোশিবা জাপানি, ভাই এটা একটু খুলে দেখাইতে হবে, মানে তোশিবার নাম শুনলেই আসলে আমাদের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে দেখেন অরিজিনাল, লাইভ ইউজ করতে পারবে, লাইভ ইউজ করতে পারবে, অরিজিনাল জাপানি ফ্রিজ।
জি,
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। দেখেন মাত্র জাপানি ফ্রিজ।
15,000 টাকায় মাত্র। প্রিয় ভিউয়ার্স, মাত্র 15,000 টাকায় তোশিবা, অরিজিনাল তোশিবা জাহাজের ফ্রিজ, জাহাজে ব্যবহৃত ফ্রিজ।
হ্যাঁ এটা হচ্ছে এলজি।
এটা এলজি
হ্যাঁ এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
আর এটা হচ্ছে ইউনিক ফ্রিজ, আপনার ওই যে ওয়াইন ব্রো,
জি,
ওয়াইন ব্রো এটা কোরিয়ান, এটা হচ্ছে 3 পার্ট, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
3 পার্ট।
এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ফ্রুট বক্স, আর এটা হচ্ছে ডিপ
ও এটা ফ্রুট বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রুট বক্সটা এক্সট্রা, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
ফ্রুট একেবারে 3। এটা কেউ নিতে চাইলে দাম পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
40,000 টাকা, 25,000 টাকা।
আর এটা দেখেন এলজি,
জি,
এলজি এটা 250 লিটার, একদম ফ্রেশ দেখেন, কেউ নিতে চাইলে পড়বে 15,000 টাকা।
15,000 টাকা মাত্র।
এটা অবশ্য গ্যাস আছে সেই জন্য 15,000 টাকা। এটা হচ্ছে আপনার ডাবল ডোর, ছোট ফ্রিজের মধ্যে ডাবল ডোর,
ডাবল ডোর, মানে সিঙ্গেলের মধ্যে ডাবল ডোর, একদম পিচ্ছি একটা ফ্রিজ।
ডাবল ডোর একদম ফ্রেশ।
বাহ, চমৎকার চমৎকার ডিজাইন।
হ্যাঁ এটার দাম পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
ভাই এটা কত দাম? 10,000 টাকা। ভাই ছোট হলে তো দাম বেশি।
এগুলো ইউনিক ফ্রিজ কেউ পাবে না, এখানে পাবে না একদম।
আচ্ছা, ইউনিক ফ্রিজ যেহেতু সেহেতু একটু দাম বেশি রাখছে আমাদের আরমান ভাই।
জাহাজের মালগুলো এরকম আর কি। আর একটা হচ্ছে জাপানি তোশিবা 85 লিটার জাপানি, একদম ফ্রেশ দেখেন সুন্দর।
খুবই সুন্দর
এগুলোর দাম পড়বে 8,000 টাকা। স্যাকলক খারাপ স্যাকলক ফ্রেশার ফেকল মেড ইন নিউজিল্যান্ড, দাম পড়বে আপনার 30,000 টাকা, 373 লিটার।
স্যাপলক 30,000 টাকা। আচ্ছা একদম।
হ্যাঁ একদম
আর আমাদের এসএম বাংলার পক্ষ থেকে আসলে তো একটু অনার করবেন, অনার করবেন।
কমাই দিব, অনার করবো অবশ্যই, অবশ্যই কথা দিলাম অনার করবো। ছোট ফ্রিজের মধ্যে এখানে দেখেন এটা হচ্ছে কোরিয়ান, 8,000 টাকা পড়বে, সেম ফ্রিজ 8,000 টাকা।
ওকে।
আবার এই দুই ডাবল ধরে 8,000 টাকা।